নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। তো আপনারা এক একজন এক এক রকমভাবে এই কাতলা মাছের কালিয়া করে থাকেন। তো আমি যেই রকমভাবে কাতলা মাছের এই রেসিপিটি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই কাতলা মাছের কালিয়া বানানোর জন্য মাছটাকে ভালো করে ধুয়ে আমি নুন এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে মাছটার মধ্যে ভালো করে নুন এবং হলুদটা ঢুকে যায়। তারপর আমি উপকরণগুলো বলে দিই। লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টক দই, ধনে গুঁড়ো, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তারপর আমি একটা কড়াইতে তেল গরম করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে এসছে। এরপর আমি মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো তুলে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, গোটা গরম মশলা এবং গোটা জিরে দিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে হালকা করে। এরপর আমি দিয়ে দিলাম রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি আবারও একটুখানি ভাজতে দেব। দেখুন, টমেটো কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটার সাথে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাটার থেকে কত সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং ফেটানো টক দই।
তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা আমি দিলাম কারণ নুন এবং ঝালটা ব্যালেন্স থাকে। তারপর দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। টক দইটার সাথে কত সুন্দর মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর কিছুটা পরিমাণ আমি জল অ্যাড করে দেবো। খুব বেশি জল দেব না, কারণ এটা মাছের কালিয়া, এটা গা মাখা টাইপের হবে। আমি এবার ঝোলটাকে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, ঝোলটা আমার কত সুন্দর ফুটে এসছে। এরপর আমি মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি আবারও একটুখানি ঝোলটাকে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর মাছগুলোর সাথে ঝোলটা ফুটে এসছে, একটু গা মাখা টাইপের হয়ে গেছে। আমার কিন্তু রেডি কাতলা মাছের কালিয়া। তো বন্ধুরা, এরপরে গরম গরম সার্ভ করুন কাতলা মাছের কালিয়া। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।